সমর্থন আগেই ছিল, অবশেষে ইসরায়েল ইরান যুদ্ধে সরাসরি জড়িয়ে গেল আমেরিকা। অপারেশন মিডনাইট হ্যামারে ধূলিসাৎ হয়ে গেল ইরানের নাতাঞ্জ, ফোরদো এবং ইসফাহান পরমাণু কেন্দ্র। সাঁইত্রিশ ঘন্টা আকাশে চক্কর কেটে একুশে জুন শনিবার রাত দুটো নাগাদ নিঃশব্দে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে নিখুঁত লক্ষ্যে তীব্র আঘাত হানে আমেরিকার ছটি বি টু স্পিরিট বোমারু বিমান। এই হামলার পর থেকেই বি টু স্পিরিট বোমারু বিমান নিয়ে গোটা বিশ্বে কৌতূহল বাড়ছে। শক্তিশালী এই বিমানে এমন কিছু অত্যাধুনিক ফিচার রয়েছে যার ফলে একটানা সাঁইত্রিশ ঘন্টা আকাশে বিমানের ভেতরে কাটানো কোনো ব্যাপারই ছিল না ইউএস এয়ারফোর্সের দুজন পাইলটের কাছে। যুদ্ধক্ষেত্রে অনেক সময় সামান্য জলটুকুও পাওয়া যায় না, সেখানে ইরানে হামলা চালানো আমেরিকার বি টু স্পিরিট বোমারু বিমানে বিলাস ব্যাসনের ব্যবস্থা। কি নেই সেখানে? টয়লেট তো আছেই, সেই সঙ্গে বিমানের ভেতরেই রেস্ট রুম, রেফ্রিজারেটর, এমনকি মাইক্রোওয়েভ। জানা গিয়েছে, বি টু স্পিরিট বোমারু বিমানের ভেতরটা একটি সুসজ্জিত হোটেল রুমের থেকে কোনো অংশে কম নয়। দীর্ঘ পথ অতিক্রমের ফলে পাইলট যাতে ক্লান্ত হয়ে না পড়েন, সেই জন্য এই অত্যাধুনিক বোমারু বিমানের ভেতরে রয়েছে দুজন পাইলটের বিশ্রামের জন্য আলাদা ঘর এবং সাজানো টয়লেট। পাইলটদের খিদে তৃষ্ণা মেটানোর জন্য ককপিটের মিনি রেফ্রিজারেটরে রাখা থাকে তাদের মনপসন্দ খাবার এবং পানীয়। প্রয়োজনে সেই খাবার গরম করার জন্য থাকে মাইক্রোওয়েভ ওভেন। অর্থাৎ হোটেল রুমের মতোই আরামদায়ক ব্যবস্থা রয়েছে বি টু স্পিরিট বোমারু বিমানের ভেতরে। দুজন পাইলট প্রয়োজন মতো খাবার পানীয় খেয়ে এবং দফায় দফায় বিশ্রাম নিয়ে দীর্ঘ সময় অতিক্রম করেও নিজেদের ফিট রেখেছিল অপারেশনের জন্য। হামলার সাঁইত্রিশ ঘন্টা আগে আমেরিকার মিসৌরি থেকে যাত্রা শুরু করে ইউএস এয়ারফোর্সের প্রিমিয়াম বোমারু বিমান বি টু স্পিরিট। আমেরিকার মিসৌরি থেকে টেক অফ করে সাঁইত্রিশ ঘন্টা আকাশে চক্কর কেটে ইরানে হামলা চালিয়ে আবার আমেরিকার মিসৌরিতে ফিরে আসতে বিমানটি মোট সাড়ে বাইশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে। এই দীর্ঘ বিমান যাত্রায় দুজন পাইলট যাতে কোনোভাবেই ক্লান্ত হয়ে না পড়েন, সেই কারণে বিমানের ভেতরে সমস্ত রকমের সুযোগ সুবিধা উপলব্ধ ছিল। এমনকি বোমারু বিমানটিতে মাঝ আকাশে জ্বালানিও ভরা হয়। বি টু স্পিরিট বোমারু বিমানের দাম টু বিলিয়ন ডলার, অর্থাৎ দুশো কোটি ডলারেরও বেশি। আজকের দিনে এক একটি বি টু স্পিরিট বোমারু বিমানের দাম ভারতীয় মুদ্রায় প্রায় আঠেরো হাজার কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি বিমানের দাম প্রায় আঠেরো হাজার কোটি টাকা।
একশো সাতাশ ফুট দৈর্ঘ্যের এই বিমানগুলি বিশেষ আকৃতির। এই বিমানগুলির আকৃতি অনেকটা বাদুড়ের মতো। স্টিলথ প্রযুক্তির জন্য এই বিমানগুলিকে বিশেষ আকৃতির বানানো হয়েছে। স্টিলথ প্রযুক্তির সহজ মানে হলো, এটি এমন একটি অত্যাধুনিক প্রযুক্তি যার ফলে এই বিমানগুলি শত্রুপক্ষের রাডারে ধরা পড়ে না। এই বিমানের নির্মাতা আমেরিকার নর্থরপ গ্রুমম্যান কোম্পানি। একসময় এই বোমারু বিমান আমেরিকা তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়নে পরমাণু বোমা ফেলার উদ্দেশ্যে, কিন্তু সমীকরণ এরপর অনেক বদলে গিয়েছে। আফগানিস্তানে তালিবানের বিরুদ্ধে প্রথম এই বিমান ব্যবহার করা হয়। তারপর এই বিমান নিয়ে আর তেমন চর্চা হয়নি। ফের এটি আলোচনায় ফিরে এলো ইসরায়েল ইরান যুদ্ধের বাজারে। উইকিপিডিয়া অনুসারে এই মুহূর্তে আমেরিকার কাছে এই রকম একুশটি বিমান রয়েছে।